আসসালামু আলাইকুম এইচএসসি চব্বিশ ব্যাচের ভবিষ্যৎ পাবলিকিয়ানরা, তোমরা যারা যারা মানবিক বিভাগ থেকে অথবা বিজ্ঞান কিংবা বাণিজ্য বিভাগ থেকে বিভাগ পরিবর্তন করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাবি, জাবি, চবি এবং বিইউবিতে পরীক্ষা দিতে চাও, আজকের ভিডিওটি টোটালি তোমাদের জন্য। ভিডিওটি এক মিনিটও না কেটে পুরো ভিডিওটি দেখবে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাবি, জাবি, চবি সহ যেই বিশ্ববিদ্যালয়গুলোতে বিভাগ পরিবর্তনের যে ইউনিটগুলো আছে, ইউনিটগুলো সম্বন্ধে তোমরা টোটালি ক্লিয়ার হয়ে যাবা বলে আশা করছি। আচ্ছা, আমরা যদি প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি, প্রথমে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি, তাহলে এখানে আমরা দেখব যে এই বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি কিছু চেঞ্জ আনার পরে, হ্যাঁ, এ, বি, সি এবং এছাড়াও চারুকলা এবং আইবিএ আছে, বাট ওগুলো নিয়ে আমরা কথা বলবো না, যেহেতু ওগুলো সবার জন্য সবার জন্য বাট সবাই পরীক্ষা দেয় না। আচ্ছা, তাহলে এ, বি, সি এই তিনটা ইউনিটেই কিন্তু মানবিকের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে। সেক্ষেত্রে তাদের হচ্ছে অবশ্যই আর মোট জিপিএ, এসএসসি এবং এইচএসসি এর মোট জিপিএ এর যোগফল হতে হবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো এবং ইন্ডিভিজুয়ালি থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো। এক্ষেত্রে তাদেরকে বি ইউনিটে উত্তর করতে হয় শুধুমাত্র বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। তাছাড়া এ আর সি তে আইসিটি এবং পরিসংখ্যান বা ভূগোলের যে কোনো দুইটি বিষয় উত্তর করতে হয়। তো মানবিকদের হচ্ছে এ, বি, সি তিনটা বিভাগেই পরীক্ষা দেওয়ার মতো সুযোগ থাকে। এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যারা হচ্ছে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবে, এখানে দেখতে পাচ্ছ যে আমি লিখেছি শুধুমাত্র বি আর সি। এখন মনে হতে পারে যে বিজ্ঞানের তারা কি এতে পরীক্ষা দিতে পারে না? অবশ্যই পারে। এ ইউনিটটা মেইনলি বিজ্ঞানের জন্য, বাট তুমি যদি বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দাও তখন কিন্তু তুমি ওই যে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এইগুলাতে উত্তর করবে না, তখন তুমি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান উত্তর করবা। আর সেক্ষেত্রে হচ্ছে তুমি এই যে বি আর সি তে পরীক্ষা দিতে পারবা, তখন তুমি বি এবং সি তে পরীক্ষা দিতে পারবা। আচ্ছা, তখন হচ্ছে তোমার মোট জিপিএ অবশ্যই এইট থাকতে হবে এবং আলাদা করে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। আচ্ছা, এবার যদি বাণিজ্য বিভাগের কথা বলি, তাহলে বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরাও তাদের নিজ ইউনিট সি, সি যদি বাদ দেই, কারণ সি তে তো হচ্ছে তাদের নিজস্ব যে সাবজেক্ট সেই সাবজেক্ট অনুযায়ী পরীক্ষা দিতে হবে। তাহলে এ এবং বি তে পরীক্ষা দিতে হলে তাদের মোট জিপিএ এর যোগফল থাকতে হবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো এবং ইন্ডিভিজুয়ালি থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো। আচ্ছা, এবার রাজশাহী বিশ্ববিদ্যালয়, তোমরা জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুইটি ধাপে আবেদন প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকে। আমরা জানি না এবছর কোনো পরিবর্তন আসবে কিনা, বাট বিগত বছরগুলোতে কিন্তু এরকমটাই হয়ে আসছে। তখন সেখানে আমরা দেখতে পাই যে তারা প্রথমে একটা প্রাথমিক আবেদনের যোগ্যতা দিয়ে দেয়। এই প্রাথমিক আবেদন থেকে তারা হচ্ছে সিলেকশনে সত্তর হাজার মানুষকে একটা ইউনিটে পরীক্ষা দিতে দেয়। আচ্ছা, তাহলে প্রাথমিক আবেদন যদি রাজশাহীতে বা রাবিতে করতে চাও, তখন হচ্ছে মানবিকের শিক্ষার্থীরা এ, বি, সি অর্থাৎ তিনটি ইউনিটে আবেদন করতে পারবে এবং পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে তাদের মোট জিপিএর যোগফল হতে হবে সেভেন এবং ইন্ডিভিজুয়ালি থাকতে হবে থ্রি। আচ্ছা, তারপর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা মনে রাখবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিন্তু মানবিকের, হ্যাঁ মানবিকের যে ইউনিট সেটা হচ্ছে এ, অর্থাৎ এ ইউনিটটাই হচ্ছে মেইনলি ইউনিট চেঞ্জের ইউনিট। ওকে, তাছাড়াও বি তে কিন্তু এই যে বি কে বলা হয় অবাণিজ্য ইউনিট, এই ইউনিটেও কিন্তু বিজ্ঞানের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে, মানবিকের শিক্ষার্থীরাও পরীক্ষা দিতে পারে। ওকে, তাহলে তোমার হচ্ছে মোট জিপিএর যোগফল থাকতে হবে এইচ এবং ইন্ডিভিজুয়ালি থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। আচ্ছা, এবার যদি বাণিজ্যের কথা বলি, তাহলে তারা হচ্ছে এ এবং সি তে পরীক্ষা দিতে পারে। সি হচ্ছে বিজ্ঞানের ইউনিট, সেখানে তারা পরীক্ষা দিতে পারে, তাদের মোট জিপিএর যোগফল থাকতে হয় আট এবং আলাদা করে থাকতে হয় থ্রি পয়েন্ট ফাইভ জিরো। আচ্ছা, এবার যদি জাবির কথা বলি, জাবিতে আসলে জিপিএ এর যেই নির্দিষ্টতা দেয়া আছে, এটা ছাড়াও হচ্ছে কিছু কন্ডিশন সাবজেক্ট ওয়াইজ দেওয়া থাকে, সবটা আলোচনা করা সম্ভব না, অনেক লং হয়ে যাবে, কিন্তু তোমরা দেখে নিও অথবা আমাকে প্রশ্ন করিও ইনবক্সে, আমি বলে দিব। আচ্ছা, রাবির বি ইউনিটে পরীক্ষা দিতে হলে তোমাকে অবশ্যই হচ্ছে এসএসসি এবং এইচএসসি তে মানবিকে তোমার এইট পেতে হবে এবং আলাদা করে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে, তবে সাবজেক্ট ওয়াইজ কিছু কন্ডিশন আছে। তারপর তুমি যদি হচ্ছে মানবিক থেকে সি ইউনিটে পরীক্ষা দিতে চাও তখন হচ্ছে তোমাকে সি ইউনিটে পরীক্ষা দিতে চাইলে অবশ্যই এই যে একই যোগ্যতা, বি এবং সি দুইটার একই যোগ্যতা, বাট ইউনিটে যদি পরীক্ষা দিতে চাও তখন হচ্ছে তোমার টোটাল আট থেকে সাড়ে আট লাগবে। এখানে হচ্ছে ইউনিটটা হচ্ছে মেইনলি হচ্ছে বিবি এর ইউনিট, এখানে বাণিজ্য শিক্ষার্থীদের ইউনিট এটা। বাট তুমি যদি মানবিক থেকে পরীক্ষা দিতে চাও আট থেকে সাড়ে আট লাগবে, মানে সাবজেক্ট ওয়াইজ কিছু কিছু কন্ডিশন আছে, কিছু সাবজেক্ট তুমি আট দিয়ে পেয়ে যাবা, আবার কিছু সাবজেক্ট তুমি আট দিয়ে পাবা না। বাট অবশ্যই তোমার মানবিকের শিক্ষার্থীদের মোট জিপিএ এর ইন্ডিভিজুয়ালি হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতেই হবে। এবার বিজ্ঞানী শিক্ষার্থীরা যদি বি আর সি তে পরীক্ষা দিতে চায় তাহলে তাদের মোট জিপিএ থাকতে হবে এইট এবং আলাদা থাকতে হবে three point five zero. But এই যে তুমি যদি হচ্ছে সায়েন্স থেকে অর্থাৎ বিজ্ঞানের শিক্ষার্থীরা যদি ল পেতে যায় তখন কিন্তু তার মোট জিপিএর যোগফল হতে হবে এইট পয়েন্ট ফাইভ জিরো, এক্ষেত্রে একটা পার্থক্য আছে। আবার ইউনিটে যদি বিজ্ঞানী শিক্ষার্থীরা পরীক্ষা দিতে যায় তখন তার মোট জিপিএর যোগফল থাকতে হবে এইট পয়েন্ট ফাইভ জিরো থেকে নাইন পয়েন্ট জিরো জিরো এবং আলাদা করে থাকতে হবে ফোর পয়েন্ট জিরো জিরো। আচ্ছা, এবার যদি বাণিজ্যের শিক্ষার্থীরা বিআরসি এর কথা বলি তখন তাদের অবশ্যই এইট পয়েন্ট জিরো হতে হবে মোট জিপিএ এবং ইন্ডিভিজুয়ালি থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং ইউনিটে অর্থাৎ বিবিএ এর ইউনিটে তাদের অবশ্যই থাকতে হবে এইট থেকে eight point five subject wise যে কন্ডিশন ওটার পর, আর হচ্ছে ইন্ডিভিজুয়ালি থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ। আচ্ছা, এবার হচ্ছে চবি। চবি যাদের জিপিএ কম এসএসসি তে কিংবা এইচএসসি তে, তোমাদের জন্য সবচেয়ে ভালো হবে চবি, কারণ চবিতে অনেক কম জিপিএ দিয়ে পরীক্ষা দেওয়া যায় এবং এখানে আসন সংখ্যা অনেক বেশি। এই যে চবির বি ইউনিট হচ্ছে মেইনলি কলা ইউনিট, এই ইউনিট হচ্ছে ইংরেজি থেকে বাংলা সব রকমের সাবজেক্ট সাবজেক্ট আছে। আর বি ওয়ান হচ্ছে ওই চারুকলার ইউনিট। এই দুইটি ইউনিটে হচ্ছে ভর্তি যোগ্যতা একই রকম। তুমি যদি মানবিকের শিক্ষার্থী হও তাহলে তোমার মোট জিপিএ হতে হবে সেভেন পয়েন্ট জিরো জিরো এবং ইন্ডিভিজুয়ালি থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো। আচ্ছা, চবির সি ইউনিট হচ্ছে মানবিকের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে, চবিতে কিন্তু এ ছাড়া মানবিকের শিক্ষার্থীরা সবগুলোতে পরীক্ষা দিতে পারে। তো সেক্ষেত্রে তোমার জিপিএ যোগফল হতে হবে এইট পয়েন্ট জিরো জিরো এবং আলাদা থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ। আচ্ছা, তুমি যদি ডি ইউনিটে পরীক্ষা দিতে যাও তখন তোমার মোট জিপিএর যোগফল হতে হবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো এবং আলাদা থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। আচ্ছা, এই ডি ওয়ান হচ্ছে মেইনলি স্পোর্টস এর একটা ইউনিট, এই ইউনিটে পরীক্ষা দিতে চাইলে তোমার হচ্ছে মোট জিপিএর যোগফল থাকতে হবে সিক্স এবং আলাদা করে থাকতে হবে টু পয়েন্ট ফাইভ। এটা সব ক্ষেত্রে বা সবার জন্য সেম। আচ্ছা, বিজ্ঞান থেকেও যদি কেউ হচ্ছে বি বা বি ওয়ান ইউনিটে পরীক্ষা দিতে চায় তখন তার মোট জিপিএ থাকতে হবে সেভেন এবং আলাদা থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। আর সি এর ক্ষেত্রে থাকতে হবে এইট এবং আলাদা থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। আর ডি এর ক্ষেত্রে সেভেন পয়েন্ট ফাইভ জিরো এবং আলাদা থ্রি পয়েন্ট ফাইভ জিরো। আচ্ছা, কেউ যদি বাণিজ্য থেকে বি আর বি ওয়ান এ পরীক্ষা দিতে চায় তার ক্ষেত্রে একই শর্ত সেভেন এবং আলাদা থ্রি পয়েন্ট ফাইভ। আর সি এর ক্ষেত্রেও একই শর্ত এইট এবং থ্রি পয়েন্ট ফাইভ। আর ডি এর ক্ষেত্রে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ এবং আলাদা আলাদা থ্রি পয়েন্ট ফাইভ। আর ডি ওয়ান এর ক্ষেত্রে ওই যে বললাম একই নিয়ম সিক্স এবং টু ফাইভ। আচ্ছা, এবার হচ্ছে অন্যান্য একটা চমৎকার varsity B U P, Bangladesh University of Professionals. অনেকেই মনে করে এটা হয়তো প্রাইভেট বিশ্ববিদ্যালয়, কিন্তু সত্যিকার অর্থে এটা কিন্তু প্রাইভেট নয়, সরকারি বিশ্ববিদ্যালয়। আচ্ছা, এই এখানে হচ্ছে এফ এ এস অর্থাৎ faculty of arts and social science, এই ইউনিটে যদি মানবিকের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে চায় তাহলে তাদের মোট জিপিএর যোগফল হতে হবে আট এবং ইন্ডিভিজুয়ালি থাকতে হবে ফোর। আচ্ছা, তারপর হচ্ছে F S S, F triple S, এই ইউনিট যদি বিজ্ঞান মানবিকের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে চায় তাদের মোট জিপিএর যোগফল অবশ্যই এইট পয়েন্ট টু ফাইভ হতে হবে এবং আলাদা আলাদা থ্রি পয়েন্ট সেভেন ফাইভ থাকতে হবে এসএসসি এবং এইচএসসি তে, তাহলেই তুমি এই ইউনিটে আবেদন করতে পারবে। আচ্ছা, F B S faculty of business studies, এখানে কিন্তু বিবিএ এর সবগুলো সাবজেক্ট আছে, খুব গুরুত্বপূর্ণ একটা ইউনিট। এই ইউনিটে যদি তুমি পরীক্ষা দিতে চাও তোমার এসএসসি এবং এইচএসসির মোট জিপিএর যোগফল হতে হবে এইট পয়েন্ট ফাইভ জিরো এবং আলাদা করে থাকতে হবে ফোর পয়েন্ট জিরো জিরো। আচ্ছা, এবার যদি বিজ্ঞানের শিক্ষার্থীরা বিইউপির এফ এ এস এস অর্থাৎ faculty of arts and social সায়েন্সে পরীক্ষা দিতে চায় তাহলে তাদেরকে হচ্ছে তাদের মোট জিপিএর যোগফল হতে হবে নাইন এবং আলাদা করে থাকতে হবে ফোর পয়েন্ট ফাইভ জিরো। এবার এফ ট্রিপল এস যদি পরীক্ষা দিতে চায় তাদের মোট জিপিএর যোগফল হতে হবে এইট পয়েন্ট ফাইভ জিরো এবং আলাদা থাকতে হবে ফোর পয়েন্ট জিরো জিরো। এবার এফ বিএস এ যদি বিজ্ঞানের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে চায় তাদের থাকতে হবে নাইন এবং আলাদা থাকতে হবে four point two five. F A S S A যদি বাণিজ্যের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে চায় তাদের ক্ষেত্রে মোট জিপিএ থাকতে হবে এইট পয়েন্ট ফাইভ জিরো এবং আলাদা থাকতে হবে four point zero zero. F triple S যদি পরীক্ষা দিতে চায় তাদের মোট জিপিএর যোগফল হতে হবে এইট পয়েন্ট টু ফাইভ এবং আলাদা থাকতে হবে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ। আচ্ছা, এফ বিএস এ যদি হচ্ছে পরীক্ষা দিতে চায় তাদের মোট জিপিএ থাকতে হবে এইট পয়েন্ট ফাইভ এবং আলাদা থাকতে হবে ফোর পয়েন্ট জিরো জিরো। আচ্ছা, এবার আরো কি একটা বিষয়, মোটামুটি সবগুলো ভার্সিটি উঠে আসছে বাট গুচ্ছের জিনিসটা এখনো বাকি আছে। কারণ গুচ্ছের কথা আমরা এখানে লিখিনি বা বলিনি, কারণ হচ্ছে গুচ্ছে কিন্তু ভিন্ন ভিন্ন সাবজেক্টে পরীক্ষা দিয়ে আলাদা করে বিভাগ পরিবর্তন করা সম্ভব না। যেমন তুমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট থেকে যদি বি তে পরীক্ষা দিতে চাও তখন তোমাকে আর ওই পদার্থ রসায়ন উত্তর করতে হবে না, তখন তুমি বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই তিনটা সাবজেক্টে উত্তর করে বি ইউনিটে সাবজেক্ট পেতে পারো। বাট গুচ্ছের ক্ষেত্রে কিন্তু সেটা সম্ভব না, তবে বিভাগ পরিবর্তন সম্ভব। সেক্ষেত্রে তোমাকে অবশ্যই বিজ্ঞানের সাবজেক্টগুলোতে পরীক্ষা দিতে হবে এবং তারপর তোমাকে কন্ডিশন ওয়াইজ বিভাগ পরিবর্তন করতে হবে। আচ্ছা, বিইউপিতে ইংরেজিতে প্রশ্ন করা হয়, মনে রাখবা বিইউপিতে কিন্তু ইংরেজিতে প্রশ্ন করা হয়। আর আরো একটা বিষয়, ঢাবি ছাড়া অন্য কোনো ভার্সিটিতে কিন্তু রিটেন নেই, ঢাবি ছাড়া অন্য কোনো ভার্সিটিতে রিটেন নেই। তবে রাবিতে ইংরেজির ক্ষেত্রে একটু রিটেন হয়, তখন হচ্ছে তারা কিছু মানুষকে সিলেক্ট করে এবং স্বল্প পরিসরে রিটেন পরীক্ষা হয়। আচ্ছা, এবার আরো একটা বিষয় মনে রাখবা যে রাবিতে, কেবল রাবিতে হচ্ছে প্রতি পাঁচটি প্রশ্নের জন্য, হ্যাঁ প্রতি প্রতি পাঁচটি প্রশ্নের জন্য হচ্ছে এক নাম্বার কাটা হয়, সেক্ষেত্রে জিরো পয়েন্ট টু জিরো করে কাটা হয়। এছাড়া বাদ বাকি সমস্ত ভার্সিটিতে জিরো পয়েন্ট টু ফাইভ করে প্রতি চারটি প্রশ্নের জন্য এক নাম্বার করে কাটা হয়। ওকে, প্রতি চারটি প্রশ্নের জন্য এক নাম্বার করে কাটা হয়। আচ্ছা, তোমাদেরকে দ্রুত বোঝানোর জন্য যেন তোমাদের সময় নষ্ট না হয় আমি খুব ফাস্ট কথা বলেছি। তোমাদের অনেকেরই হয়তো বুঝতে কিছুটা সমস্যা হইতে পারে, বাট ভিডিওটা একটু পজ করে দেখলে কোনো সমস্যা হবে না। ওকে, আর তাছাড়া যদি তোমাদের এই বিষয়গুলোতে আরো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবা, আর নয়তো ইনবক্সে বলবা। ইনবক্সে সবসময় আমি ফ্রি থাকি, আমাকে ইনবক্সে বলবা। আশা করছি তোমরা তোমাদেরকে যে প্রশ্ন উত্তর করবা সেই প্রশ্ন উত্তর দিয়ে দিব। তো এটুকুই ছিল আজকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আহ সিএফপির সাথে থাকো। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।